আজকে কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করব খুবই মজার এবং ফাঁকিবাজি একটা ম্যাগি নুডলসের রেসিপি। এই রেসিপি তো আমার খুবই প্রিয়, খুবই কম সময়ে বানানো যায়। ওই যে আগে অ্যাডে দেখাতো দুই মিনিটের মধ্যেই কিভাবে বানিয়ে ফেলা যায় মজাদার ম্যাগি নুডল। দেখাবো কোনো ধরনের ডিম, মাংস কোনো কিছু ছাড়াও যে এই মজাদার নুডলসটা খেতে একদম মন প্রাণ দুটোই ভরে যায়। চলুন তবে কথা না বাড়িয়ে শুরু করা যাক। তার জন্য প্রথমেই চুলায় আমি একটি ননস্টিক প্যান বসিয়ে একটুখানি তেল দিয়ে দিলাম। তেলটা কিছুক্ষণ গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিব কিছুটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি এখানে আমি খুবই অল্প পরিমাণ দিয়েছি, কারণ আমি মাত্র একটা প্যাকেটেই রান্না করতে যাচ্ছি। এবারে পেঁয়াজগুলোকে কিছুক্ষণের জন্য গরম তেলের মধ্যে খুব ভালোভাবেই মোটামুটি করে ভেজে নিতে হবে। একেবারে গোল্ডেন ব্রাউন করে ফেলার কোনোই প্রয়োজন নেই, মোটামুটি হলেই ইনাফ। এবারে আমি একটি বড় কাঁচামরিচ কীভাবে তিন ভাগ করে ফেরে দিয়ে দিয়েছিলাম। এবার এগুলোকে খুব সুন্দরভাবে ভেজে নিতে হবে। আপনারা যদি অনেক ঝাল পছন্দ করেন তবে কিন্তু চাইলে আরেকটু ঝাল বাড়িয়ে দিতে পারেন, মানে কাঁচামরিচ বাড়িয়ে দিতে পারেন, আবার চাইলে কিছুটা চিলি ফ্লেক্সও ইউজ করতে পারেন। এবারে আমার কিন্তু ম্যাগি নুডলসটা দিয়ে দেওয়ার পালা। তার জন্য প্রথমেই আমি এখানে ম্যাগি নুডলসগুলোকে একটুখানি ভেঙে নিচ্ছি। আগেই বলে দিই, এটা বানানোর জন্য কিন্তু কোনো রকমের গরম পানিরও প্রয়োজন নেই এবং নুডলসটাকেও আগে সেদ্ধ করে নেওয়ার কোনো প্রয়োজন নেই। এই জন্যই বলেছিলাম আগেই যে এটাকে একেবারে দুই মিনিটে বানানো সম্ভব। যদিও দুই মিনিটে হয়নি, পাঁচ থেকে সাত মিনিট তো লেগেই যায়। এবারে কিন্তু আমি ভেঙে রাখা নুডলসগুলোকে দিয়ে দিলাম এবং এগুলোকে পেঁয়াজ এবং মরিচের সঙ্গে খুব সুন্দরভাবে একটুখানি মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়ার পর এ পর্যায়ে আমি একটুখানি লবণ দিয়ে দিব। তবে লবণটা চাইলে আপনারা স্কিপও করতে পারেন, কারণ এই ধরনের ইনস্ট্যান্ট নুডলসগুলোর মধ্যে দেখা যায় বেশিরভাগ সময় নুডলসের মধ্যে লবণটা ভালো পরিমাণেই থাকে, কিন্তু আমার কাছে মনে হয় একটুখানি দিলে ভালো লাগে, তাই আমি দিই। এবারে দিয়ে দিলাম ম্যাগি নুডলসের সাথে যে একটা মশলার প্যাকেট থাকে সেটা। এবারে সব কিছুকে খুব সুন্দরভাবে মিশিয়ে নিব। আবার আমি কিন্তু আজকে ম্যাগির ব্লাস্ট যেটা আছে, ম্যাগি ব্লাস্ট মাসালা ব্লাস্ট, সেটা ইউজ করছি। এই মাসালা ব্লাস্টটা অনেক মশলায় ভরপুর থাকে আর একটুখানি ঝাল ঝালও থাকে। খুব বেশি ঝাল আমি বলবো না, তবে একটুখানি ঝাল থাকে আর এটা খেতেও বেশ ভালো লাগে আমার কাছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি এক কাপের মতন পানি। নর্মাল টেম্পারেচারের পানি দিব। এইবারে এটাকে কিছুক্ষণের জন্য সিদ্ধ হতে দিব। ব্যাস, আপনার কিন্তু কাজ একেবারেই শেষ। নুডলসটাকে আরও একটুখানি নেড়ে চেড়ে দিলাম এবং অপেক্ষা করতে হবে পানিটা খুব ভালোভাবে শুকিয়ে আসার জন্য, এবং এর মধ্যে নুডলসটাও দেখবেন খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে এসেছে। আপনারা কে কে আছেন আমার মতন যারা নুডলস পছন্দ করেন, কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। দেখতেই পাচ্ছেন পানিটা শুকিয়ে গেল এবং নুডলসটাও কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এই যে তৈরি হয়ে গেল ঝটপট দারুণ মজার ম্যাগি। এই যে এরকম ফাঁকিবাজি ম্যাগি নুডলসের রান্না যে আপনাদের শিখিয়ে দিলাম, তার জন্য আমাকে উপহার হিসেবে কী দেবেন বলুন দেখি? আচ্ছা, উপহার না হয় পরেই দেবেন, কিন্তু এই রেসিপি দেখে কিন্তু একবার হলেও খেয়ে দেখবেন। এত মজা হয় এই নুডলসটা যে একবার এভাবে খেলে আপনি নুডলসের মধ্যে মুরগি, গরু, ডিম সব দেওয়াই ভুলে যাবেন আর এভাবেই খেতে থাকবেন। আজকের রেসিপিটি ভালো লাগলে কমেন্ট করে জানিয়ে যাবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।